অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন এন্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মুর্শিদাবাদ জেলার শাখার পক্ষ থেকে ফ্যাসিবাদী কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী বিল 2024 প্রত্যাহারের দাবিতে এবং খারেজি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে অপপ্রচারের বিরুদ্ধে প্রকাশ্য সাধারণ সভা বহরমপুর টেক্সটাইল মোড়ে। উপস্থিত ছিলেন নাখোদা মসজিদের ইমাম শফিক কাশেমি সাহেব, সাংসদ আবু তাহের খান। ওয়াকফ বিল 2024-এর প্রতিবাদে উপস্থিত প্রতিটি বক্তা তাদের বক্তব্যে বলেন, কোনো অবস্থাতে এই বিল আমরা পাশ করতে দেব না। এই সভাটির মূল উদ্যোক্তা ছিলেন অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন এন্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক মৌলানা আব্দুল রাজ্জাক সাহেব।
ये सभा वक्फ अमेंडमेंट बिल 2024 के अगेंस्ट में कर रहे हैं कि हम लोग उस वक्फ अमेंडमेंट बिल 2024 को नहीं मानते हैं, उसको बातिल किया जाए। ये हमारा शरीयत का कानून है, हमारा सिस्टम है, हमको उसके हिसाब से काम करने दिया जाए। जो 2013 में जो वक्फ अमेंडमेंट बिल बना है, वो जैसा है उसी हिसाब से रहने दिया जाए। मेरा नाम मौलाना मोहम्मद शफीक कासमी, इमाम नाखुदा मस्जिद।
সভায় যোগ দিয়ে আপনি কি বলবেন জনগণের উদ্দেশ্যে?
সভায় যোগ দিয়ে আমাদের একটাই বক্তব্য,
কি নাম আপনার? হ্যাঁ?
পরমানন্দ মহারাজ।
আমরা ওয়াকফ এবং মাদ্রাসাকে নিয়ে যে অপপ্রচার চলছে, তার বিরুদ্ধে প্রতিবাদে আজকে আমরা সবাই আমরা আজকে সফল হতে পেরেছি। প্রায় এখানে হাজারে হাজারে মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, হাজারে হাজারে মানুষ আজকে উপস্থিত হয়েছে। আমরা চাই ওয়াকফের যে বিল, সেটা কেন্দ্র সরকার প্রত্যাহার করুক। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা আছি এবং থাকবো। আমরাও মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আগামী দিন আমাদের ফেব্রুয়ারি মাসের 4 তারিখে আমাদের কলকাতাতে মিটিং আছে। নাখোদা ইমাম সাহেব, বেলুড় মঠের মহারাজজি, এমপি সাহেব থেকে শুরু করে সকলেই আজকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে।
আপনাদের দাবি কি আছে? কি কি?
আমাদের দাবি যে কিছু সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার চলছে মাদ্রাসার বিরুদ্ধে, তার প্রতিবাদে সভা। এগুলো যাতে আগামী দিনে না হয়, তার প্রতিবাদে একটা সভা হচ্ছে। এবং কেন্দ্র সরকার যে ওয়াকফের বিল এনেছে, তারও প্রতিবাদ আমাদের। এটাকে কেন্দ্র সরকার যাতে ওয়াকফের বিল যাতে না নিয়ে এসে, তার প্রতিবাদেও আজকে আমরা রাস্তায় নেমেছি।
আজকে দাঁড়িয়ে কি বার্তা দিবেন?